আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel T R Moments. আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব আমাদের অনেক সুন্দর একটি মুহূর্ত, যেই মুহূর্তে ছিলাম আমরা ফ্যামিলির প্রত্যেকটি মানুষ, প্রত্যেকেই কিভাবে আমরা আমাদের এই লং সময়টা কাটিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম, সব আপনাদেরকে আজকে শেয়ার করব। সম্পূর্ণ গল্পটি জানতে আমাদের ভিডিওটি না স্কিপ করে পুরোটি দেখ। আমরা এখন বের হয়ে গেলাম আমাদের সেই সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করার জন্য। তো আমরা আমাদের সেই লং জার্নিতে নিয়েছিলাম একটি হাইস গাড়ি, কারণ আমাদের সাথে অনেক বাচ্চারা ছিল, প্লাস আমাদের বাবাকে নিয়ে গিয়েছিলাম, যার জন্য আমরা বাসে জার্নি করতে পারতেছিলাম না। তো আমরা তাই গাড়ি নিলাম, গাড়ি নিয়েই আমরা রওনা হলাম। তারপর কিছু দূর যাওয়ার পরে আমরা জ্যামে আটকে গেলাম, এখানে কিছুক্ষণ জ্যামে পড়েছিলাম। তারপর আবার আমাদের গাড়িটি চলতে শুরু করলো। বিভিন্ন জায়গা দেখতে দেখতে, সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর অপেক্ষায় ছিলাম। বাই the way, এখন বলছি আমরা কোথায় যাচ্ছিলাম। হ্যাঁ, আমরা যাচ্ছিলাম আমাদের সব থেকে প্রিয় একটি জায়গায়, সব থেকে প্রিয় একটি মানুষের কাছে, আমাদের মেজু খালামণির কাছে। আমরা চার ভাই বোন, আমাদের মা নেই আজ তিন বছর হয়ে গেল। অনেকটা সময় মাকে ছাড়া আমরা পার করতেছি, আর মায়ের পরই স্থান হচ্ছে খালামণিদের। আজকে আমরা সেই মায়ের গন্ধে, মায়ের ভালোবাসা পাওয়ার লোভেই সবাই রওনা হয়েছি খালার বাড়িতে যাওয়ার জন্য। শুধু তাই নয়, এখন হালকা হালকা শীত পড়তেছে, আর এই শীতে আমরা সব সময় মায়ের হাতের বিভিন্ন মজার পিঠা খেতাম, কিন্তু এই তিন বছর ধরে আমাদের সেই মজার মুহূর্ত, সেই পিঠা খাওয়ার ইচ্ছা, স্বাদ কিছুই আমরা পাই না। তাই যখন আমাদের খালাতো ভাই মামুনের বিয়ে ঠিক করা হলো, সবাই খুব আগ্রহী ছিলাম আমরা যেন বিয়েতে যেতে পারি, এই উসিলায় যেন আমরা খালামণির হাতে মজার মজার পিঠা খেতে পারি, মায়ের গন্ধ যেন খালামণির কাছ থেকে পাই। তারপর আমরা বিভিন্ন জায়গায় থামতেছিলাম, গ্যাস নিচ্ছিল, তেল নিচ্ছিল গাড়িতে, ওখানে আমরা ছবি তুলতেছিলাম, সময় কাটাতেছিলাম। তারপর ওয়াশরুম ছিল ওখানে, হাত মুখ ধুয়ে আবার ফ্রেশ হয়ে নিলাম।
তারপর ফাঁকে ফাঁকে আমরা ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলতেছিলাম। ফ্রেশ হয়ে আবার গাড়িতে চড়লাম। গাড়ি যাচ্ছে গাড়ির গন্তব্যে। আমরাও সবাই একে একে গাড়িতে নানা দৃশ্য দেখে দেখে যাচ্ছিলাম। বাচ্চারা পেছনের দিকে কি মজা করতেছিল। আমার বেবিটা তার বাবার কোলে খুব খুশিতেই ছিল, পাশে তার ভাই ছিল, বোন ছিল, সবাই ছিল। তারপর দেখলাম আমরা প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি, অনেকটা সময়ও চলে গিয়েছে। আমরা যাচ্ছিলাম টাঙ্গাইল ঘাটাইল। ঘাটাইলে খুবই সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা উপভোগ করতে করতে গিয়েছি। সেখানে আমি আমার জীবনের সব থেকে বেশি সময়টা আমি ওখানে গিয়েছি। আমি সচরাচর কোথাও বেড়াতে যাই না, কিন্তু ওখানেই সব থেকে বেশি গিয়েছি। আর এবারও যাওয়া হয়েছে, আর এবার ফ্যামিলির সবাই মিলে গিয়েছি, তাই আর একটু মজা হয়েছে। তারপর আমরা ঘাটাইল চলে আসছি। ঘাটাইল থেকে আমরা ভিতরের দিকে যাচ্ছি, ভিতরের রাস্তায়। এদিক দিয়েও প্রায় অনেকটা রাস্তা, প্রায় আঠারো কিলোমিটারের মতো ভিতরে আমাদেরকে যেতে হবে। আমরা এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। আর প্রত্যেকে তো গাড়িতে অনেক রকমের গল্প করতেছিল। সেই গল্প যদি আমি ভিডিওতে রাখতাম, আপনারা যদি শুনতেন নাকি হাসতে হাসতেই শেষ হয়ে যেতেন। তারপর কিছু সময় আমি ভিডিও করতেছিলাম, কিছু সময় টি ভিডিও করতেছিল, মানে তৃষা ভিডিও করতেছিল। তারপর এখানে দেখুন আমাদের রাফসান, আহ ও তো জার্নি করতেই পারে না, এই জার্নি করতে করতে ওর মন খারাপ হয়ে যায়। তার জন্য কিন্তু আমরা বাসে জার্নি করতে পারি না, কারণ ও খুবই অসুস্থ হয়ে যায়। তারপর দেখুন কি সুন্দর রাস্তা, কি সুন্দর চারিপাশ, মানে এই ফ্রেশ প্রকৃতি দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। আর এটা একমাত্র নিজেরা গাড়ি নিয়ে গেলেই সম্ভব। দেখুন এদিকে খুবই সুন্দর সুন্দর ড্রাগন ফলের বাগান ছিল, কিন্তু এই সময়টাতে ড্রাগন ফল শেষ হয়ে গিয়েছিল, তাই হয়তো গাছগুলো সব ফাঁকাই ছিল। তারপর আমরা এদিক দিয়ে আসতেছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো ছিল, নানা রকমের সুন্দর সুন্দর গাছগুলো ছিল, পাহাড়ের মতো উঁচু নিচু স্থান ছিল। আমরা গাড়ির মধ্যে এক একজন ঢেউ খেলতে খেলতে যাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আর এই সময়ের ওয়েদারটা, বাতাসটা আমাদের প্রত্যেকের খুব ভালো লাগতেছিল, কারণ অনেকটা সময় জার্নি করে আসার পর ওই দিক দিয়ে তো খুবই বাসের চলাচল কোলাহল বেশি ছিল, এদিক দিয়ে এসে এরকম বাস নেই, ছোট ছোট অটো চলে শুধু, কয়েকটা হুন্ডা ছিল এরকমই, আর বেশি বড় কোনো যানজট ছিল না। তাই এই রাস্তাটা যেতে আমাদের অনেক বেশি ভালো লেগেছিল। আমরা এই দিকটা খুব ভালো করে দেখে দেখে যাচ্ছিলাম।
তারপর আমরা পিছনে বারবার বাবাকে জিজ্ঞাসা করতেছিলাম, বাবা ভালো লাগতেছে তো, আমরা প্রায় চলে আসছি। বাবা বলল না ভালো লাগতেছে। আমাদের বাবা আসলে অনেক অসুস্থ ছিল, বাবা যেতেই চাচ্ছিল না। আমরা প্রায় এক পর্যায়ে বকাবকি করেই নিয়ে আসছি, কারণ অসুস্থ মানুষ বাসায় রেখে আসলে কি থেকে কি হয়ে যায়। তারপর আমরা প্রায় আমরা কিন্তু অনেকটা খালামণিদের বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি। এদিক দিয়ে গাছগুলো অনেক বেশি ছিল, অনেক সুন্দর ছিল, এগুলো দেখতে দেখতে আমরা চলে আসছি। এর মধ্যে আমরা এখানেও কিছু সুন্দর সুন্দর ব্রিজ দেখছিলাম, কালারিং করা। এগুলো কিন্তু আগে ছিল না, আগে যতবারই আসছিলাম সব সময় ভাঙা ভাঙা ব্রিজগুলো ছিল। এগুলো সব এখন রিকভার করছে, খুব সুন্দর করছে, ভালো করছে, দেখে খুবই ভালো লাগলো। এই যে বিলগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তার দুই পাশের বিলেই এত সুন্দর সুন্দর লাল শাপলা ফুটে থাকে। যখন শাপলা থাকে মানে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আমি এখান থেকে অনেকবার শাপলা নিয়েছি। তারপর এই যে একটি খালের মতো আছে, এটা কি নদী না খাল আমি জানি না, তবে খুব সুন্দর। এখানে অনেকে মাছ ধরে। আর টাঙ্গাইল জায়গাটা মনে হয় মাছ ধরার জন্য খুব পারফেক্ট একটি জায়গা। আমার খালাতো ভাই আছে, বড় ভাই মান্না ভাই, উনি দেখি অল্প একটু পানি থেকে অনেক রকমের মাছ ধরে নিয়ে আসে। যখন ছোটোবেলা আসতাম তখন আমাদেরকে নিয়ে যেত, আমরা তার সাথে হাঁড়ি নিয়ে নিয়ে ঘুরতাম, আর সে আমাদেরকে অনেকগুলো মাছ ধরে ধরে দিত, আমরা এগুলো নিয়ে আবার বাসায় আসতাম। তো ওই ছোটোবেলার কথাগুলো মনে হলে খুবই ভালো লাগে। তারপর আমরা প্রায় খালামণিদের বাসার কাছাকাছি চলে আসছি। এদিক দিয়ে জায়গায় জায়গায় বিভিন্ন ইট রাখা হয়েছে এবং ইট ভাটা রয়েছে কাছেই। তারপর এই ইট ভাটাটি দেখলাম আমরা। তারপর আস্তে আস্তে ফাইনালি আমরা বাড়িতেই চলে আসছি। আমরা গাড়ি বিদায় দিয়ে দিয়েছি। নামার সময় সবাই খুব ক্লান্ত ছিলাম, তাই আমরা আর কেউ গাড়ি থেকে নামার ভিডিওটা করতে পারি নাই, এতটাই ক্লান্ত ছিলাম। আমাদেরকে যখন রিসিভ করতে আমার খালামণির বড় ছেলের বউ, সে কিন্তু আমাদের ছোট খালামণির মেয়ে, অর্থাৎ আমার আপু, এত সুন্দর করে ধরে আসছিল আর জড়ায় ধরছিল, সেই মুহূর্তটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম। তারপর সেই সময়টা চলে গেল, মিলনের সময়, সব কিছু সবার সাথে কথাবার্তা হয়ে গেছে। তারপর সেই বিয়ের আয়োজনের হলুদ মেহেন্দি বাটার সময় চলে আসছে। আমি মেহেদি পাতাটাকে সবসময় মেহেন্দিই বলি, তাই এখনও বললাম। তারপর সবাই মেহেন্দি পাতা পেরে নিল, হলুদ হলুদটাও কিন্তু কিনে নিয়ে আসেনি, তারাই গাছ লাগিয়েছিল, গাছ থেকে তুলে নিয়েছে। সেই ভিডিওগুলো আমি নিতে পারিনি।
তারপর আমার বড় আপু এই মেহেদি হলুদ বেটে নিল। এগুলো বাটার পর সুন্দর করে কুলাতে নিয়ে নিচ্ছিল। অনেক নিয়মকানুন থাকে, বিভিন্ন দেশের নিয়মকানুন বিভিন্ন রকম, বিভিন্ন অঞ্চলের নিয়মকানুন বিভিন্ন রকম। আমরা বিয়েতে এত কিছু নিয়মকানুন পছন্দ করি না। ঝটপট বিয়ে, বিয়ে তো বিয়েই, ঝটপট হয়ে যাওয়াই ভালো। আল্লাহ তাআলা যেইভাবে বিধান দিচ্ছেন ওইভাবে করাই ভালো। তারপরও এগুলো কিভাবে আসছে জানি না। তারপর হচ্ছে মেহেদি হলুদ বেটে এগুলো নিয়ে এখন যেই ঘরে আমার ভাইকে হলুদ মেহেন্দি দেওয়া হবে সেই ঘরে নিয়ে যাওয়া হচ্ছে হলুদ মেহেন্দিগুলো। তারপরে সেখানে সব বউরা মিলে যাচ্ছে। তখন কিন্তু আমি ছিলাম না, এটা তৃষা ভিডিও করতেছিল, আমি মেবি আমার বেবিকে গোছাচ্ছিলাম। তারপর সবাই একে একে তা আমার ভাইকে দেখুন সবাই মেহেদি দিচ্ছে, হলুদ লাগিয়ে দিচ্ছে। প্রথমেই আমাদের বড় ভাবি, সব থেকে বড় ভাবি মেহেদি দিয়ে দিয়েছে, হলুদ দিয়ে দিছে, তারপর খালামণি দিয়ে দিছে। অনেকেই বলছিল মা কেন আগে দেয়নি, আগে দেয়নি। এটা কোনো ম্যাটার করে না কে আগে দিল কে পরে দিল। হলুদটা তো এটা একটা একদমই অপশনাল সাবজেক্ট। তো তারপরে একে একে সবাই হলুদ দেওয়া শুরু করলো। ও লজ্জায় মাথা উঠাচ্ছিলই না। ও একটু, ওরা তিন ভাই, তিন ভাই থেকে ও একটু বেশি লাজুক। আপুর বড় মেয়ে হলুদ দিয়ে দিচ্ছিল, পানি খাইয়ে দিচ্ছিল। তারপর আপু দিচ্ছিল, আপুর হাজব্যান্ড দিচ্ছিল। একটু এটা আমি একটু পরিচিতির জন্যই অল্প অল্প করে বলে দিচ্ছি কে কখন দিতেছিল, কারণ আমরা তো ভিডিওতে কারো ফেস সেভাবে দেখাইনি, আমাদের শুধু মুহূর্তগুলোকে ক্যাপচার করা, এই যা, আর কিছু না। এটা আমাদের একটা ভাগ্নি ছিল আখি, ও খুব সুন্দর করে হলুদ লাগিয়ে দিচ্ছিল, মেহেদি লাগিয়ে দিচ্ছিল। আঙ্গুলেও সুন্দর করে ও মেহেদি দিয়ে দিচ্ছিল। পাতা মেহেদিটা নাকি একটু হলেও দিতে হয়। তারপর সবাই একে একে হলুদ মেহেদি দিতেছিল। এখন আমি আর আমার হাজব্যান্ড দিচ্ছি। আমরা তো অনেক পরে এসেছি। আমার বেবিকে, বেবির অনেক ঠান্ডা লাগছিল, তাই ওকে একটু তেল টেল দিয়ে রেখে আসছি। তারপর আমরাও মিষ্টি খাইয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম দুইজনই। কিছুটা সময় ভালোই লাগলো গ্রামের বিয়ে। তারপর আর কি তৃষা দিচ্ছে এখন হলুদ, আমি ভিডিও করতেছি। আম্মা বলে কথা, সব থেকে বড় মা তো এখন সেই, তাকে ওতে দিতে হবে। তারপর আমাদের বিয়ান, ছোট ভাইয়ের শালি, আমাদের তো বিয়ানই হয়, সে দিচ্ছে। ফাইনালি আবার ভাইয়া আসছে গরু কিনে অবশেষে। এখন ভাবি আর ভাইয়া একসাথে হলুদ দিচ্ছে।
ভাইয়া তো আমরা যখন গাড়ি থেকে নামছি তখনই ভাইয়াকে খালামণি পাঠিয়ে দিছে গরু কেনার জন্য, তাই ভাইয়া এতটুকু মিস করে গেল। তারপর আমরা আবার হলুদ মেহেদি নিয়ে এখন রওনা হয়ে গিয়েছি মেয়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। একদম অন্ধকার হয়ে গেছে, যেতেই চাইনি, তারপরে ভাবলাম যাই। ফাইনালি চলে আসছি। বেশিটা দূরে ছিল না, আমরা বেশি একটা সময় নেইনি, খুব দ্রুত করে মেয়েকেও হলুদ পরিয়ে দিলাম। একে একে সবাই একটু একটু করে হলুদ লাগিয়ে দিলাম। আমি দিলাম, ভাবি দিচ্ছে, তারপর মিষ্টি খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে মেয়ের মা, তিনিও একটু দিয়ে দিলেন হলুদ। সবাই এখানে হলুদ দেওয়া দিয়ে করতেছিলাম। তারপর আমি ঘুরে ঘুরে ওই সময়টাতে ওদের বাড়িটা দেখতেছিলাম। এখন আমার বড় আপু হলুদ দিয়ে দিচ্ছে, আর এই ভিডিওগুলো নিচ্ছিল তৃষা। তারপর সবাই একে একে বাকি যারা ছিল সবাই হলুদ দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। আর মাশাআল্লাহ আমাদের ভাইয়ের বউটিও খুবই কিউট হয়েছে, খুবই পছন্দ হয়েছে। ও যেমন দেখতে ওর বউটাও ওইরকমই দেখতে হয়েছে। দুইজনই একদম শান্তশিষ্ট, দুজনই সবসময় চুপচাপই থাকে, বেশি কথা বলে না। তারপর তৃষাও বউকে একটু হলুদ দিয়ে দিল। এই ভিডিওটা মেবি আমিই করতেছিলাম, ঠিক মনে নেই। তারপর আমাদের হলুদ দেওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে। এখন সবাই একটু নাচানাচি করতেছিল। নাচানাচির ভিডিওগুলো অল্প একটু নিয়েছি, কারণ সবাই তো দুষ্টামি করে নাচতেছিল। এখানে তো আর কেউ প্রফেশনাল ভাবে নাচতে পারে না, সবাই এখানে একটু মজা করার জন্য সামথিং একটু নাচানাচি নাড়ানাড়ি করতেছিল, তাই আর বেশি এখানে ভিডিও নিলাম না। তারপর ওখান থেকে আমরা বিদায় নেওয়ার পালা। সবাই অনেক দুষ্টামি করতেছিল সব এখানে সবাই, কিন্তু কেউ ভাবি, কেউ ভাই, ছোট ভাইয়ের বউ, বিয়াইন, ভাগ্নি, বড় আপু, ছোট আপু, সবাই মিলেই আর কি অনেক মজা করতেছিল, ভালোই লাগতেছিল। আসলে গ্রামের বিয়েগুলো তো অনেক সহজ সরলভাবেই তারা সব কিছু করে। তারপর ওখান থেকে আমরা চলে আসার পর শুরু হয়ে গিয়েছে আমাদের ভাইয়ের হাতে মেহেদি পরানো। তারপরে আমাদের ভাইয়ের হাতে দুই হাতেই তো মেহেদি পরা, অবশ্য ছেলেদের হাতে তো আর সেভাবে মেহেদি পরানো যায় না, আমরা যতটুকু পারছিলাম অতটুকুই মেহেদি পরাইয়া দিছিলাম। ও মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে। আর ওর হাতে হাত অনেক বড় থাকার কারণে আমাদের মেহেদির ডিজাইন করতেও খুব ভালো লেগেছে। এটা তৃষার হাত।
তৃষাকেও একটু মেহেদি দিয়ে দিছিলাম, ও মাঝখানে ভিডিও নিয়ে নিচ্ছে। তারপর ভাইয়ের দুই হাতেই দুই হাতের দুই পাশেই মেহেদি পরানো শেষ। তারপর সেই যে রাতে গরুটাকে নিয়ে আসছিল, সকালবেলা দেখি ভাইয়া আর খালু মিলে গরুটাকে খেতে দিচ্ছিল। আর গরুটা যে কি পরিমাণে গুঁতো দেওয়ার চেষ্টা করতেছিল, ও আল্লাহ, আমরা তো পুরা ভয়েই পাইছিলাম যে গরু কি ছুটেই যাবে কি না। খুবই মানে এত পরিমাণে গরুটা নাড়াচাড়া করতেছিল। তারপর অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে ভাইয়া আর খালু গরুটাকে পোষ মানাইছিল, শান্ত করছিল, খাবার দিছিল, বেঁধে রাখছিল। গরুটা তো প্রায় অনেক ছোটাছুটি লাগাই দিছিল, সবাই আমরা অনেক ভয় পাইছিলাম। তারপর কিভাবে যেন ভাইয়াকে মেনে গেল গরুটা, ভাইয়াই তারপর গরুটাকে শান্ত করতে পারলো, আর কেউই কিন্তু পারলো না। তারপর ভাইয়াই গরুটাকে বাঁধছে, খুব কষ্ট করে বাইধা রাখছিল। গরুটারও তো শেষ সময় চলে আসছে, তাই হয়তো গরুটা ছটফট করতেছিল আর কি। দূর থেকে বাচ্চাটা দেখতেছিল গরুটা কিভাবে হাম্বা হাম্বা করতেছে। তারপর গরু এখানে ভাইয়া আর খালু গরুটাকে অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে শান্ত করলো। তারপর গরুটাকে বাড়িতে এনে এক কর্নারে বেঁধে রেখেছিল, এখানে গরুটা একটু শান্তই ছিল। তারপরে গরুর পর্ব শেষ হয়ে গেল, আমরা রাত হয়ে গেছে। এখন আমরা বাজি নিয়ে আসছিল বিভিন্ন রকমের, এই বাজিগুলো সবাই মিলে আমরা ফোটাচ্ছিলাম। আমার জীবনে প্রথম আমি বাজি ফুটিয়েছি এখানে। আমি তো প্রায় ভয়ই পেয়ে গিয়েছিলাম, কারণ দেয়াশলাইটা যখন জ্বালাচ্ছিলাম খালি মনে হচ্ছিল যে বাজিটা হয়তো ফুটে আমার দিকেই চলে আসবে। আমি বারবার হাতটা টান দিতেছিলাম। তারপর এক পর্যায়ে আমি সফল হয়েছি, বাজিটা আমি ফোটাতে পেরেছি আলহামদুলিল্লাহ। তারপর যার বিয়ে ছিল আমার খালাতো ভাই মামুন, সে ফোটালো একটি, ওরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপর আমার হাজব্যান্ড সেও একটি ফোটাইছিল, তারটাও অনেক সুন্দর হয়েছে। তারপর আমাদের খালু, সে সে তো মহা খুশি, এই বাজি কিন্তু তার মতামতেই আনা হয়েছিল। সে এই বাজি ফোটাতে গিয়ে এত খুশি হয়েছে, আর তার বাজিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুটছে। যদিও বাজি ফোটানো টোটানো রিস্ক, তারপর সকাল হয়ে গিয়েছে, আমরা প্রত্যেকে সুন্দর করে রেডি হয়ে বরকে নিয়ে মিষ্টি পান সব কিছু নিয়ে রওনা হয়ে গেলাম আমাদের কন্যাকে আনতে। তারপর আমরা এখানে চলে আসলাম। আসার পর তার সাজুগুজু সব কিছু বের করে নিলাম, লাগেজ থেকে বের করে একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর আমি পাশে একটু ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে এই সুন্দর একটি কচু পাতা দেখতে পেলাম, এত সুন্দর উপরের রং। আর আমি তো তখনই ভেবে নিলাম এটা আমি অবশ্যই ঢাকায় নিয়ে যাব, আমাদের টঙ্গীতে অবশ্যই আমি নিয়ে যাব এটা। তারপর আমি ওখান থেকে এটা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখুন এখানে আমরা কাঠবিড়ালি দেখতে পেলাম। তারপর কাঠবিড়ালিটা কি সুন্দর করে বসে আছে গাছের উপরে, ওর কয়েকটা ছবি নিয়েছিলাম। তারপর একটু ভিডিও নিয়ে নিলাম যে আমাদের ভিডিওতে ওকে কেন বাদ দেব, ওকে তো এসে আমরা এখানে পেয়ে গেলাম। কি সুন্দর করে ও নড়তেছে উঠতেছে, অনেক মানে ও যেন বুঝতেছিল যে ওকে ভিডিও করা হচ্ছে, তাই ওর নড়াচড়ার ভঙ্গিটা দেখেই মানে মনে হচ্ছে যেন ও একদম বুঝে যাচ্ছে যে আমি ক্যামেরা ক্যাপচার হচ্ছে, আমি ভালো করে নড়াচড়া করি। তারপর গরুটাকে জবাই করে ফেলছে, আমরা তখন ছিলাম না। গরুটার জবাই করার পর আমরা আসছি, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তখন এর ভিডিও করতে পারিনি। তারপর আমরা গিফট সবাই যে খেয়ে গিফট দিছে, এই দিকের একটা জিনিস খুবই ভালো লাগে যে তারা হচ্ছে টাকার থেকে বেশি গিফটই দেয়। আর এটাই তো, যার যেমন সামর্থ্য সে ওরকমই দিবে। আর হচ্ছে সব থেকে মজার ব্যাপার হচ্ছে গিফট দিলে গিফটগুলো কিন্তু রেখে দেওয়া যায়, টাকা দিলে তো আমরা বিভিন্ন খাতে খরচ করে ফেলি, থাকে না, কিন্তু গিফট দিলে সেটা স্মৃতি হিসেবে থেকে যায়। আর আমাদের টঙ্গীতে বা বিভিন্ন জেলাতে দেখি, অন্যান্য জায়গাগুলোতে দেখি যে টাকাটাকেই প্রাধান্য দেওয়া হয় আর টাকাই দেয় বেশিরভাগ সময়। কিন্তু এখানে আমি এরকম দেখলাম, আমার খুব ভালো লাগছে এটা, অন্যদের কাছে কেমন লাগছে জানি না। অনেক সুন্দর সুন্দর জিনিসগুলি গিফট করছে, রাইস কুকার ছিল, নন কুকার ছিল, তারপর প্রেশার কুকার ছিল, বিভিন্ন রকমের ডিনার সেট ছিল, অনেক সুন্দর সুন্দর কাপ সেট ছিল, তারপর চায়ের কেতনি ছিল, এটা ইলেকট্রিক। তারপর হচ্ছে এই যে একটা সেট ছিল, খুবই সুন্দর ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। তারপর এই বড় বড় হাঁড়িগুলো দিয়েছে, ছোটোগুলো দিয়েছে, এগুলো দেখলাম। ফাইনালি এগুলো সব আমার বড় ভাবি সাজিয়ে দিল। আর এই যে কেবিনেটে সাজানো হয়েছে, আমরা এই কেবিনেটটি দিয়েছিলাম, আমরা যারা আমরা ভাই বোনরা গিয়েছিলাম আমরা দিয়েছি, সাথে আমাদের বড় মামা বড় মামি ছিল, ওনারা মিলে আমরা সবাই মিলে এই ক্যাবিনেটটা দিয়েছিলাম, তারা খুবই পছন্দ করেছে। তারপর পানির ফিল্টারটা একজন দিয়েছে, কে দিয়েছে সেটা আমি জানি না। তারপর পুরো ঘরটা আমি একটু ঘুরিয়ে দেখালাম। এগুলো অবশ্য গিফট দেয়নি, এগুলো ওই করেছে, এখানে দিয়েছে। এই যে তাদের এখান মানে তাদের টাঙ্গাইলের সব থেকে ভালো লাগে এই ড্যাশকোটা, এটাতে তারা বিভিন্ন রকমের কম্বল কাঁথা লেপ সব কিছু রেখে দিতে পারে। ডাইনিং টেবিলটা তার <clears throat> বড় ভাবি দিয়েছিল। তারপর রাতের বেলা খালামণি সে আমাদের ইচ্ছে মতো পিঠাটা বানিয়ে দিল, চিতই পিঠা। আমরা সব ভাই বোনে চিতই পিঠাটা খুব পছন্দ করি গরুর মাংস দিয়ে। তারপর খালামণি বানাচ্ছিল আর আমরা চুলার পার বসেই গরম গরম খাচ্ছিলাম। কি যে ভালো লাগতেছিল, আর আম্মুর কথা খালি মনে হচ্ছিল। আলহামদুলিল্লাহ, আম্মুর হাতের পিঠার মতো খালামণির কাছ থেকে পিঠা খেতে পেরেছি। তারপর সকালে আমার খালাতো ভাই বড় ভাইটার ছেলে আছে, তার আকিকা দেওয়ার জন্য খাসি জবাই করেছিল। তারপর সেটাও চলে গেল। আমি লাল শাপলা পেয়েছিলাম, লাল শাপলা নিয়ে এসেছিলাম। তারপর আমরা সব গোছগাছ করে এখন আমাদের চলে আসার পালা। আমাদের গাড়িও চলে আসছে। তারপর আমরা সবাই আস্তে ধীরে রেডি হয়ে এখন আমরা চলে আসতেছি। চলে আসার সময় প্রত্যেকের কী যে মন খারাপ হলো, সবাই বিদায় দিতে চাচ্ছে না, আরও একদিন থেকে যাও, আরও একদিন থেকে যাও বলতেছিল। খুবই মানে আসলে এই চলে আসাটা, বিদায় নেওয়াটা যে কী পরিমাণে কষ্টদায়ক সেটা আসলে বিদায় নেওয়ার সময় বোঝা যায়। তারপর আমরা ফাইনালি চলে আসতেছিলাম, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা চলে আসছি। খালা বারবার বলে দিয়েছে গিয়ে অবশ্যই ফোন দিবা। তারপর আমরা ওখান থেকে দুইশো এক গম্বুজ মসজিদে গিয়েছিলাম গোপালপুর। আর সেই ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, চোখ রাখুন পরের ভিডিওতে এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সবার কাছে পৌঁছে দিন। আপনারা আমাদের পাশে থাকুন এবং আপনাদের যাদের যাদের সাবস্ক্রাইব দরকার অবশ্যই তারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব করে দেব। আমাকে যে যখনই বলে, যেভাবেই বলে, আমি সাথে সাথে তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই এবং তার ভিডিওগুলো আমি নিয়মিত দেখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।